আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাত। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলমের দয়া ও অনুগ্রহে আমিও ভালো আছি এবং সুস্থ সুস্থ আছি। মানব জীবনের অপরিহার্য জ্ঞান অর্জনের জন্য আল্লাহ প্রদত্ত এমন কি সূত্র রয়েছে যেই সূত্রের মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করে থাকি? আসুন সেই সূত্রগুলো জানা যাক, সে মাধ্যমগুলো জানা যাক। প্রথমত আপনাকে আমাকে জানতে হবে, মানব জীবনের অপরিহার্য জ্ঞান অর্জনের জন্য আল্লাহ তাআলা মানুষকে তিনটি মাধ্যম দিয়েছেন, তিনটি সূত্র দিয়েছেন, যেই সূত্রের মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে থাকে। প্রথম সূত্রটি হলো আল হাওয়াসুল খমসা, দ্বিতীয় সূত্রের নাম হলো আল আকল, তৃতীয় নম্বর সূত্রের নাম হলো আল ওয়াহয়ু। এই তিনটি পরিভাষা আরবি শব্দ দ্বারা বলেছি, এর বাংলা অর্থ রয়েছে। প্রথম যে সূত্রটি সেটি হলো আল হাওয়াসুল খমসা, এর বাংলা অর্থ হলো পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় কাকে বলে? মানবদেহের এমন পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে যেই পাঁচটি অঙ্গকে একত্রে পঞ্চ ইন্দ্রিয় নামে অবহিত করে থাকে। মানুষ প্রাথমিকভাবে স্বাভাবিক যে জ্ঞানগুলো অর্জন করতে হয় সেগুলো পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ অর্জন করে থাকে। তবে পঞ্চ ইন্দ্রিয়ের একটি সীমাবদ্ধতা রয়েছে, একটি এরিয়া রয়েছে, এর বাহিরে সে কাজ করে না। যেমন ধরুন, মানুষ কালো না সাদা, এটাকে বুঝতে বা চিনতে জানতে আপনাকে পঞ্চ ইন্দ্রিয়ের যে কোনো একটি অঙ্গ ব্যবহার করতে হবে, সেটি হলো চক্ষু। চক্ষু দ্বারাই সম্ভব একটি মানুষ কালো না সাদা সেটাকে নির্ণয় করা। তবে আপনাকে জানতে হবে একটি মানুষ একজন মানুষকে সৃষ্টি করছেন কে? একজন মানুষ তো এমনি এমনি হয়নি। এই যে একটা সৃষ্টির স্রষ্টাকে তালাশ করতে গেলে আপনাকে আর পঞ্চ ইন্দ্রিয়ের এই পাঁচটি অঙ্গ দ্বারা চিন্তা করলে, গবেষণা করলে হবে না, বরং দেখলে হবে না, বরং আপনাকে আকল দ্বারা নির্ণয় করতে হবে, আকল দ্বারা গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে। পঞ্চ ইন্দ্রিয় এখানে ব্যর্থ, কারণ চক্ষু দ্বারা গবেষণা করা যায় না, কর্ণ দ্বারা গবেষণা করা যায় না, নাসিকা দ্বারা গবেষণা করা যায় না, ত্বক দ্বারা গবেষণা করা যায় না, জিহ্বা দ্বারা গবেষণা করা যায় না। এই পাঁচটি অঙ্গ দ্বারা প্রাথমিক জ্ঞান অর্জন করা যায়, কিন্তু দূরের কোনো জ্ঞান, গবেষণামূলক কোনো জ্ঞান অর্জন করা যায় না। তাই একজন মানুষের স্রষ্টাকে তালাশ করতে হলে আপনার মেধা খাটাতে হবে, তথা দ্বিতীয় নম্বর সূত্র আকল। আকলের মাধ্যমে মানুষ চিন্তা করে একটি সৃষ্টির স্রষ্টাকে তালাশ করতে পারে। তৃতীয় নম্বর সূত্র হলো আল ওয়াহিউ। এটি এমন একটি বিষয় যে আকলেরও আপনাদের জানা উচিত যে আকলেরও একটি সীমাবদ্ধতা রয়েছে। আকল সে এমন একটা পর্যায়ে গিয়ে সে আর কাজ করতে পারে না। যেমন ধরুন, মানুষের স্রষ্টা আছে, কিন্তু এই মানুষটাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্যকে উদ্ঘাটন করতে হলে আপনাকে গবেষণা দিয়ে আর হবে না, বরং আপনাকে আল ওয়াহিউ, ওহির কাছে যেতে হবে, তথা আল্লাহ প্রদত্ত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে যে ওহি প্রেরণ করা হয়েছে, যে বার্তা প্রেরণ করা হয়েছে, সেই বার্তাকে তালাশ করতে হবে, সেই বার্তার কাছে যেতে হবে। সেটা হলো আল কোরআন আর সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর মাধ্যমে মানুষ চিরন্তন সত্য দিক নির্দেশনা এবং মানুষকে পাঠানোর যে উদ্দেশ্য সেটি অবশ্যই সেখানে উদ্ঘাটন করতে পারবে, জানতে পারবে। তাহলে আজকে আমাদের জানা হলো যে আল্লাহ তাআলা মানুষকে মানুষের অপরিহার্য জ্ঞান অর্জনের জন্য তিনটি সূত্র দান করেছেন। একটি হলো আল হাওয়াসুল খামসা, পঞ্চ ইন্দ্রিয়। দ্বিতীয় নম্বর হলো আল আকলু তথা জ্ঞান গবেষণা। তৃতীয় নম্বর হলো আল ওয়াহিউ, আল্লাহ প্রদত্ত যে জ্ঞান তথা আল কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চ ইন্দ্রিয়, আকল এবং ওহির মাধ্যমে স্বচ্ছ নির্ভরযোগ্য জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।